আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা অনুশীলনী চার এর অনুশীলনী চারের চার নং যে প্রশ্নটা সেটা আমরা সমাধান করব এখন ক্লাস এইট ক্লাস এইট তো আসুন আমরা অঙ্কটা আগে সমাধান করি। দেখেন যে আগে আমাকে প্রশ্নটা একটু ভালো করে বুঝতে হবে। দেখেন এখানে এর মান ফোর, বি এর মান সিক্স এবং সি এর মান থ্রি হলে বলছে four A square B square minus ষোলো A B square C plus ষোলো এ বি স্কোয়ার সি স্কোয়ারের মান কত, ঠিক আছে? এর মান নির্ণয় করো, ঠিক আছে? তো এটা এত হইলে এটা কত, মানে এটা সমান সমান এটা কত হবে। তো আমি আসলে একটু সময় কম থাকার জন্য আমি লিখে রেখেছি। দেওয়া আছে এর মান ফোর, বি এর মান সিক্স, সি এর মান থ্রি। এখন দেখেন এই ধরনের প্রশ্নগুলো আসলে স্টুডেন্টরা করতে গেলে একটু সমস্যা যে এখানে হয় যে এটা কিভাবে কি সাজাবে এটা নিয়ে একটা এ করে। দেখেন এখানে আগে আমাকে একটা সূত্রের চিন্তা করতে হবে যে এটা আমি একটা কি সূত্রেতে আমি এটাকে কনভার্ট করব, কি সূত্রেতে আমি এই প্রশ্নটাকে আমি কনভার্ট করব, সেই নিয়ে আমাকে আগে একটু কাজ করতে হবে। তো দেখেন এখানে আগে দেখেন আপনি এই যে দেখেন এখানে চার, এখানে আছে কত ষোলো। এই যে দেখেন চারের বর্গমূল, এই যে এটাকে যদি আমি চারকে যদি আমি চারকে যদি আমি ভাঙ্গি, দেখেন চারকে আমি ভাঙলে দুই, তারপরে এই যে দেখেন এখানে এ আছে, এখানে বি আছে, এখানে যদি আমি দেখেন এখানে যদি স্কোয়ার করি তাহলে দেখেন দুই দুগুণে চার, এ square okay A square, B square okay B square. কত সুন্দর একটা ইয়ে হচ্ছে যে এখন আমরা যে দেখেন এখানে আমরা এটা লিখতেছি টু এ বি, এটা আমরা এ চিন্তা করব, এটা কি বলতে সূত্রে এ, এটা আপনি মনে রাখেন যে এটা এ। তাহলে আমাদের এই যে তাহলে এখানে এ স্কোয়ার, এখানে যদি মাইনাস আছে minus two A B plus B square, এই ধরনের একটা মাথায় যেহেতু আসতেছে, তাহলে আমরা এখন দেখেন প্রথম সংখ্যাটা যেহেতু এটা আছে, তাহলে লাস্টে দেখেন আমার একটা সংখ্যা আছে, কত আছে এখানে ষোলো আছে। দেখেন আমি ষোলোকে দেখেন এখানে কিভাবে এ করি যে ষোলোকে আমরা কি ভাঙতে পারি চার চার আর ষোলো। দেখেন এই যে ষোলোকে যদি আমি চার লিখি বি তারপরে সি, দেখেন এখন যদি আমি স্কোয়ার দিই, দেখেন স্কোয়ার দিলে চার চার আর ষোলো, B square okay B square, C square okay C square. তাহলে এখন আমরা দেখেন ফোর বি সি কে আমরা কি এটাকে আমরা এ নিলাম, এটাকে আমরা বি ধরলাম, ঠিক আছে? তাহলে কি হলো ফোর বি সি আমার বি হয়ে গেল। তাহলে এ স্কোয়ারও পাইলাম, বি স্কোয়ারও পাইলাম। দেখেন এখানে মাইনাস আছে, আপনি মাইনাস বসান। তাহলে আমাদের এমন একটা সূত্র আছে যে আমাদের বর্গের একটা সূত্র আছে কি A minus B whole square. দেখেন আমি ভেঙে ভেঙে দেখাবো। A minus B whole square সূত্র কি A square minus two A B plus B square. দেখেন তাহলে দেখেন এখন আমার আমরা কি করব যে দেখেন এ স্কোয়ার পাইলাম মাইনাস সূত্রের টু, এই যে সূত্রের টু ইন্টু, তা আমরা বলছিলাম কিন্তু এখানে আমরা টু এ ধরবো কি কে বলেন তো two A B, two A B, B ধরবো কত বলেন তো, এই যে দেখেন বি ধরবো four B C, four B C. দেখেন এই যে এখানে যে আমার ষোলো ছিল, এখানে যে আমার ষোলো ছিল, একটু মনোযোগ দিয়ে একটু দেখেন, দেখেন কত সহজভাবে আপনি শিখতে পারেন।
অনেক সহজ লাগবে, একটু ধৈর্য সহকারে একটু মনোযোগ সহকারে আপনাকে একটু খেয়াল করতে হবে। দেখেন তাইলে A square minus two A B plus B square. এখন আপনি বলবেন যে এখানে তো ষোলো আছে, তাহলে আপনি এটা বললেই হবে। দেখেন আমি এখন আপনাকে ষোলো ধরাই দিচ্ছি, দুই দুগুণে চার, চার চার ষোলো, দেখেন আমি ষোলো পাইলাম। এই যে দেখেন এখানে এ আছে, এও পাইলাম, এখানে একটা বি, এখানে একটা বি, দুইটা বি হলে বি স্কয়ার তাও পাইলাম, এ এখানে সি আছে, সিও পাইলাম। দেখেন এখানে তো এটাই আছে ষোলো এ বি স্কয়ার সি, ষোলো এ বি স্কয়ার। আমি কিন্তু এটা আপনাদের এই যে দেখেন এটা বোঝাই দিচ্ছি যে আসলে এটা কিভাবে হইলো। তো দেখেন কত easy, A square minus two A B plus B square, কত ইজি হয়ে গেল। তাহলে এখন দেখেন এটা সমান সমান কিন্তু এটা, তাহলে দেখেন যদি এটা হয় টু এ বি তো এ, টু এ বি কি বলেন তো এ, আর এ ফোর বি সি কি বি স্কয়ার। দেখেন তাহলে A minus B whole square, A minus B whole square. আমি আবারও বলতেছি একটু ভালো করে খেয়াল করেন, এই যে প্রথমের সংখ্যাটারে আপনি ভাঙবেন, তারপরে এই যে শেষ সংখ্যাটাকে আপনি ভাঙবেন, ভেঙে তারপরে আপনি করবেন square minus two A B plus B square. দেখেন কত সহজভাবে আমি কিন্তু এখানে লিখে দিয়েছি কোনটা এ কোনটা বি, তারপর কোন সূত্রটা এখানে লাগছে। ষোলোটাকে আমি কিভাবে দুই দোকানে চার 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 ষোলো, এ এর A B B B square R C এর সি, দেখেন এটাও আমি কিন্তু ভেঙে দিয়েছি। দেখেন তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র যদি এটা হয়, এটা সমান সমান তো এটা হইতে পারে, বলেন পারে কিনা? এইটা যদি এটা হয়, এটা সমান সমান এটা হইতে পারে। তাহলে এখন দেখেন আমরা যেহেতু শিখেছি, এই যে এর মান কত বলেন তো, এর মান ফোর, এর মান কত বলেন তো ফোর। এবার দেখেন বি এর মান কত বলেন তো সিক্স মাইনাস দেখেন ফোর, বি এর মান কত বলেন তো, বি এর মান সিক্স, সি এর মান কত বলেন তো থ্রি। দেখেন আর স্কোয়ারে স্কোয়ার, দেখেন কত সহজভাবে আপনি এটা একদম করে ফেলতে পারতেছেন। দেখেন চার চার দোকানে আট, ছয় আটা আটচল্লিশ, ছয় আটা আটচল্লিশ মাইনাস তারপর চার চার ছয় চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর, চার ছয় চব্বিশ তিন চব্বিশ বাহাত্তর, চার ছয় চব্বিশ তিন চব্বিশ বাহাত্তর, স্কোয়ারের স্কোয়ার। এবার আসেন আমরা একটু এদিকে একটু লিখি। এবার দেখেন তো বাহাত্তর থেকে যদি আটচল্লিশ বিয়োগ দিই আমি, বিয়োগের বিয়োগের বাহাত্তর, এখানে কি বলেন তো বিয়োগের বাহাত্তর থেকে যদি আমি যোগের আটচল্লিশ বিয়োগ দিই, তাহলে যেহেতু এই সংখ্যাটা যেহেতু বড়, তো বড় তো আমাদের থাকবে, তাহলে বড় কত বলেন তো চব্বিশ, তাহলে মাইনাস চব্বিশ, স্কোয়ারের স্কোয়ার, স্কোয়ারের স্কোয়ার। এখন দেখেন আমরা এখানে একটা সূত্র অ্যাপ্লাই করব, সেটা আমাদের এটা জানতে হবে। মাইনাসে মাইনাসে কি প্লাস, প্লাসে প্লাসে কি প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, ঠিক আছে, প্লাস এ মাইনাস এ কি বলেন তো? মাইনাস। এই সূত্রটা আমাদের লাগবে। এখন ফাইনালি কথা, আপনাদের একটা সুন্দর একটা একটা ইজি একটা টেকনিক শিখাবো। দেখেন মাইনাস উপরে যদি পাওয়ার সংখ্যা যদি জোড় হয়, এই দুই কি জোড় না বলেন, জোড় কি না? এই যে টু যদি এখানে জোড় হয়, টু যদি এখানে জোড় হয় তাইলে এ মাইনাস, মানে জোড় তো দুই না, দুই চার হইতে পারে, ছয় হইতে পারে, আটও হইতে পারে, দশও হইতে পারে, বারো, মানে জোড় সংখ্যাগুলা আপনারা চিনেন। তো যদি জোড় সংখ্যা যদি উপরে থাকে তাহলে মাইনাসটা এমনিতেই প্লাস হয়ে যায়, মাইনাসটা কি এমনিতেই প্লাস হয়ে যায়। দেখেন তাহলে এখানে তো আর প্লাস লেখার দরকার নেই। দুইটা চব্বিশ গুণ করলে কত হয়? দুইটা চব্বিশ গুণ করলে পাঁচশো ছিয়াত্তর হয়, আপনি এই করে দেখতে পারেন। তাহলে আমার রেজাল্ট দাঁড়াইলো কত? সুতরাং নির্ণয়ের মান, নির্ণয়ের মান কত দাঁড়াইলো বলেন? পাঁচশত ছিয়াত্তর, পাঁচশত ছিয়াত্তর। কত ইজি ব্যাপার, কত ইজিতে আমি পেয়ে ফেলেছি। দেখেন কত সহজ, কত ইজি, কত সহজভাবে আমরা ম্যাথগুলা করতে পারি। তো পাঁচ নম্বরের যে প্রশ্নটা সেটা হচ্ছে x minus one by x সমান থ্রি হলে a square plus one by square এর মান নির্ণয় করো। দেখেন আমি একটু লিখে রেখেছি যাতে আমাদের সময়টা একটু কম যায়। দেখেন দেওয়া আছে x minus one by x সমান সমান থ্রি, আর প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমরা কখন লিখবো? যখন এর মান নির্ণয় করো, এর মান কত, তাহলে আমরা প্রদত্ত রাশি লিখবো। আর যদি প্রমাণ করো যে অথবা দেখাও যে বলে, তাহলে আমরা কি লিখবো? লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব, রাইট হ্যান্ড সাইড দিয়ে শেষ করব, অথবা বাম পক্ষ দিয়ে শুরু করব, ডান পক্ষ দিয়ে শেষ করব। এখন দেখেন এই যে দেখেন এই যে এক্স, এটাকে আমি একটু যদি এই যে স্কোয়ার দিলাম প্লাস ওয়ান বাই এক্স, এই যে আমি স্কোয়ার করলাম, ফাইন, ওকে ফাইন। তাহলে এখন দেখেন এখন আমার এই যে এ স্কোয়ার প্লাস এই যে এই এই সংখ্যাটা যদি আমি এ চিন্তা করি, এটাকে আমি বি করলাম, তাহলে A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের কিন্তু তিনটা। এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা তিনটা, কয়টা বলেন তো? এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র আছে তিনটা। একটা হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে কি A minus B whole square plus two A B, two A B, আরেকটা হচ্ছে কি A plus B whole square plus A minus B whole square divided two, divided two. দেখেন কত মজা না? এই যে দেখেন এই যে একটা সূত্র হচ্ছে তিনটা, একটা সূত্র কয়টা? তিনটা। একটা সূত্র যেহেতু আমাকে তিনটা, এখন আমাকে এখানে কোন সূত্রটা ব্যবহার করতে হবে সেটা আমাকে আগে দেখতে হবে। এখন দেখেন এখানে আমার কিসের, এখানে আমার কিসের মান দেওয়া আছে? মাইনাসের মান দেওয়া আছে। এখানে আছে x minus one by x সমান সমান three, x minus one by x সমান সমান কত বলেন তো? থ্রি। তাহলে এখন দেখেন a square plus B square, যেহেতু এখানে মাইনাস দেওয়া আছে আমি এখানে মাইনাস লিখবো, এ মাইনাস বি, আমি বলছি এটা এ আর এটা কি B, A minus B, A minus B whole square plus two A B, two A B, okay fine. দেখেন A square plus B square A plus B, এই যে দেখেন A minus B whole square plus two A B. এখন দেখেন এই যে x minus one by x এর মান কত দেওয়া আছে বলেন তো? থ্রি দেওয়া আছে, তাহলে আপনি থ্রি বসান, এই স্কোয়ারের স্কোয়ার বসান, প্লাস এর প্লাস, এই যে টু, এটা এটা কি কাটা, মানে দুই অকে দুই, এখানে কি দুই অকে দুই। এবার দেখেন তিন ত্রিকে নয় প্লাস টু, এখন আমাকে যোগ করলে কত হবে বলেন তো? এগারো। আমি অঙ্কটা আবারও একটু রিপ্লাইজ করতেছি। এই যে দেখেন থ্রি হলে স্কয়ার প্লাস স্কয়ারের মান নির্ণয় করো, তো দেওয়া আছে x minus one by x সমান থ্রি, প্রদত্ত রাশি স্কয়ার প্লাস বি স্কয়ার। তো এখন দেখেন এটা হচ্ছে কি, এখানে এটা হচ্ছে আমাদের এ আর এটা কি বি। তাহলে এখন আমি কি প্লাস লিখবো না মাইনাস লিখবো? যদি এখানে প্লাস থাকতো তাহলে কিন্তু আমি এখানে প্লাস লিখতাম, যদি এখানে এই যে এখানে মাইনাস আছে এই জন্য আমি মাইনাস লিখলাম। তাহলে এখন আপনি বলতে পারেন যে এইটা আমি কখন ব্যবহার করব? যদি দুইটা মান দেওয়া থাকে, একটা প্লাসের মান একটা মাইনাসের মান, দুইটা মান দিয়ে যদি এই ধরনের প্রশ্ন যদি দেওয়া থাকে তাহলে আমরা কিন্তু এইভাবে করব। সেটা ডিপেন্ডেন্ট করবে আমার মানের উপরে, সেটা ডিপেন্ডেন্ট করবে কি আমার মানের উপরে। তাহলে দেখেন তাহলে তিন ত্রিকা নয়, এই যে এটার মান থ্রি প্লাস স্কোয়ার প্লাস দুই ওকে দুই, তাহলে তিন ত্রিকা নয়, নয় আর দুই যোগ করলে কত এগারো। তাহলে আমার নির্ণয়ের মান কত বলেন তো? এগারো। নির্ণয়ের মান এগারো। কত সহজভাবে কিন্তু আমরা হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটি প্রশ্ন ইনশাআল্লাহ সমাধান করব। ছয় নম্বরে যে প্রশ্নটা সেটা হচ্ছে A plus one by A সমান সমান ফোর হলে A to the power four plus one by A to the power four এর মান কত? তো দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই এর মান কত ফোর, প্রদত্ত রাশি A to the power four plus one by A to the power four. দেখেন এই যে এটাকে আমরা এই যে এ টু the power four কে আমরা কিভাবে ভাঙবো, এটা ভাঙবো দুই দুগুণে চার, দুই দুগুণে চার, এই যে দেখেন দুই দুগুণে চার, খুবই ইম্পর্টেন্ট অঙ্কটা, খুবই ইম্পর্টেন্ট। দেখেন দুই দুগুণে চার, দেখেন দুই দুগুণে চার, দুই দুগুণে চার। এখন দেখেন এই এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা কি? A plus B, A plus B whole square minus two A B. দেখেন A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. Okay fine. দেখেন এখন আমরা আবার সূত্র এটাকে আবার সূত্রতে আমরা এই করবো। তো এখানে যেহেতু আমাদের প্লাসের মান আছে, দেখেন আমি দুই দুগুণে চার, এটা হচ্ছে এ আর এটা কি বি, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা কি? A square plus B square হচ্ছে A plus B whole square minus two A B. প্রথম আমরা এই যেহেতু ফোর থাকবে প্রথম আমরা প্লাস বসাবো, এরপরে আমাদের এখানে যদি মাইনাস থাকে এখানে আমরা মাইনাস বসাবো, এখানে যদি প্লাস থাকে তাহলে আমরা প্লাস বসাবো। পূর্বের অঙ্কটাতে এখানে মাইনাস ছিল এই জন্য আমরা মাইনাস বসিয়েছি। তাহলে এখন দেখেন দেখেন আবার আমরা একটা লাইন একটু বাড়াই করি, এ এক্স স্কয়ার এর স্কয়ার, এই দেখেন এ স্কয়ার এর স্কয়ার প্লাস এর plus one by A, A square এর স্কয়ার, এ স্কয়ার এর স্কয়ার মাইনাস এর মাইনাস। এবার দেখেন এটা এটা যদি আমরা কাটি তো দুই ওকে দুই, আমি বললাম এ স্কয়ার এর স্কয়ার কিন্তু আর স্কয়ার এর স্কয়ারটা ঠিক আছে। এখন দেখেন এই যে এটা হচ্ছে এ আর এটা কি বি, এটা এ আর এটা কি বি। তাহলে দেখেন এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটা কি বলেন তো? এ, এখন যেহেতু প্লাস আছে তাহলে আমরা প্লাস লিখবো, A plus B whole square minus two A B. দেখেন এ স্কোয়ার এ স্কোয়ার মাইনাসের মাইনাস টু এ টু। এখন দেখেন একটু এ এ প্লাস ওয়ান বাই এর মান কত বলেন তো ফোর, এ প্লাস এর মান কত বলেন তো ফোর, স্কোয়ার এর স্কোয়ার মাইনাসের মাইনাস, এই দেখেন এ দুই ওকে দুই, দুই ওকে দুই, এ স্কোয়ার এর স্কোয়ার মাইনাসের মাইনাস টু এ টু। আপনারা মনে হয় একটু গুলাই ফেলতেছে। দেখেন এটা মান ফোর, এ স্কোয়ার এর স্কোয়ার মাইনাসের মাইনাস টু এ টু, স্কোয়ার এর স্কোয়ার মাইনাসের মাইনাস টু এ টু। ফাইন। এখন দেখেন আপনারা এই যে দেখেন চারের উপর স্কোয়ার কত, চার চার ষোলো, চারের উপর স্কোয়ার কত, চার চার ষোলো minus two minus two, A square এর স্কোয়ার মাইনাসের মাইনাস টু এ টু। আর দেখেন আমরা একটু এখানে লিখি যাতে আমাদের এবারে ষোলো থেকে যদি দুই চলে যায়, ষোলো থেকে যদি দুই চলে যায় তাহলে কত থাকে বলেন তো, ষোলো থেকে যদি দুই চলে যায় তাহলে থাকে কত বলেন তো চোদ্দ। তো চোদ্দোর উপরে স্কোয়ার, চোদ্দোর উপরে স্কোয়ার, চোদ্দোর উপরে স্কোয়ার এই মাইনাসের মাইনাস টু এর টু। এখন দেখেন দুইটা চোদ্দ গুণ করলে হবে একশত ছিয়ানব্বই, একশত ছিয়ানব্বই। আপনারা বলেন যে এটা মুখস্থ, হ্যাঁ এটা মুখস্থ একটা ইয়ে আছে, আমি এখন লিখে দেবো। দেখেন চোদ্দ চোদ্দ গুণ করলে একশো ছিয়ানব্বই মাইনাস টু, তাহলে একশো ছিয়ানব্বই থেকে যদি দুই চলে যায় তাহলে কত একশো চুরানব্বই। আমার নির্ণয়ের মান কত বলেন তো একশো চুরানব্বই। নির্ণয়ের মান কত বলেন তো একশো চুরানব্বই। আমি অঙ্কটাকে আবার একটু রিপ্লাই করতেছি, একটু দেখেন। দুই দুগুণে চার, দুই দুগুণে চার, A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. দেখেন এটা যদি এ আর এটা যদি বি হয়, এই যে দেখেন এটা আবার আমরা এস, এই দেখেন এটা এ আর এটা B, A plus B whole square minus two A B. এখন দেখেন এই যে এটাকে আমরা এ, দেখেন A square, A square A square plus plus one by A লিখে এই স্কোয়ারটা উপরে দিলাম আর এ স্কোয়ার এ স্কোয়ার মাইনাস মাইনাস দুই ওকে দুই। এখন দেখেন এই যে এটা এ আর এটা কি বি, তাহলে এখানে যেহেতু প্লাস আছে, আমি সবসময় মান নির্ণয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এখানে আমার যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে আমি প্লাসের মান বসাবো, এখানে যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে আমি মাইনাসের মান বসাবো। তাহলে দেখেন A plus B whole square minus two A B square A square A square minus minus two A two. দেখেন এটা মান কত four square minus two square, এই যে square square minus minus two A two, চার চার কত ষোলো minus two square minus two. দেখেন ষোলো থেকে যদি দুই চলে যায় তাহলে থাকে কত চোদ্দ, স্কোয়ার এর স্কোয়ার মাইনাস মাইনাস টু এ টু। দেখেন চোদ্দ চোদ্দ গুণ করলে কত একশো ছিয়ানব্বই মাইনাস টু, তাহলে এটা থেকে চলে গেলে কত একশো চুরানব্বই। নির্ণয়ের মান কত একশো চুরানব্বই। আপনারা কিন্তু এই ধরনের খুব সহজভাবে এই যে কতর উপর কত থাকলে এটা নিয়ে আমি একটা আমার ভিডিও আছে, তো আপনারা এটা চাইলেও দেখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।